ভূতনী তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল ও সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল সহ ঠিকাদারদের নিয়ে বন্যার সুযোগে সরকারি টাকা নয় ছয়ের অভিযোগ অভিযোগ করেছেন পঞ্চায়েতেরই তৃণমূলের উপপ্রধান সহ ষোলো জন পঞ্চায়েত সদস্য। ব্লক ও জেলা প্রশাসনের পাশাপাশি উচ্চ আদালতে মামলা দায়ের। বিগত বছর বন্যার পরিস্থিতির ফলে ব্যাপক দুর্দশার সম্মুখীন হয়েছিলেন ভূতনিবাসী। দুই দফায় বন্যায় প্রায় দুই মাস জলবন্দী দশায় ছিলেন ভূতনির সমস্ত গ্রাম। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বড় অঙ্কের টাকা লুট করার অভিযোগ উঠেছে তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। বন্যা পরিস্থিতিতে ভুয়ো বিল বানিয়ে টাকা তুলে নেবার অভিযোগ প্রধান অর্চনা মণ্ডল ও সরকারি কর্মচারীর বিরুদ্ধে। বন্যা পরিস্থিতিতে সমস্ত খরচ পনেরোতম অর্থ কমিশন, স্বচ্ছ ভারত মিশন সহ অন্যান্য বরাদ্দ প্রকল্প থেকে প্রায় দেড় কোটি টাকা বিল তুলে নিয়েছে প্রধান বলে অভিযোগ। প্রধানের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ তুলে সরব হয়েছেন উত্তর চণ্ডীপুর পঞ্চায়েতের তৃণমূলেরই উপপ্রধান সহ তেরো জন সদস্য। এছাড়াও দুজন কংগ্রেস এবং একজন বিজেপি সদস্য রয়েছেন। ইতিমধ্যেই মানিকচক ব্লকের বিডিও, Malda এর জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন উপপ্রধান নাসির শেখ সহ অন্যান্যরা। এই দুর্নীতির বিরুদ্ধে ইতিমধ্যেই উচ্চ আদালতে মামলা দায়ের হয়েছে। মানিকচকের বিডিওকে তিন মাসের মধ্যেই ঘটনা সম্পর্কিত তথ্য জমা দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়ে মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান বলেন, বিষয়টি আদালতে বিচারাধীন, তদন্তের বিষয়, এই বিষয়ে কোনো মন্তব্য করব না। তবে যদি কেউ দোষী সাব্যস্ত হয় বা দলীয় শৃঙ্খলা নষ্ট করে তবে তার বিরুদ্ধে আমরা দলীয়ভাবে পদক্ষেপ গ্রহণ করব। তদন্ত সঠিক হোক আমরা চাইছি।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
পঞ্চায়েত নিয়ে একটা অভিযোগ আছে আমাদের।
কী ধরনের অভিযোগ?
পঞ্চায়েতে আমাদের বিগত- বিগত দিনে আহ, আপনার বন্যা হয়েছিল। ওই বন্যাতে আমরা সাফ করেছিলাম আপনার এক কোটি পাঁচ কোটি এক কোটি পাঁচ লাখ টাকার মতন। এক লাখ আহ, এক কোটি পাঁচ লাখের মধ্যে আপনার টোটাল আমাদের খরচ হয়েছে বন্যা পারপাসে ষাট লাখ টাকার মতন। বাকি পঁয়তাল্লিশ লাখ টাকা প্রধান আত্ম আত্মসাৎ করেছে। আমরা আমরা বলতে গেলাম যে এত টাকা আপনি এভাবে আত্মসাৎ করতে পারেন না, আপনি কীভাবে আত্ম আত্মসাৎ করলেন? তো হিসাব নিতে গিয়ে আমরা কারো বলছে, আমাকে থ্রেট দিয়েছে, আমি পঞ্চায়েতের মালিক, আমি যেটা করবো সে- আমি যেটা করবো সেটাই হবে পঞ্চায়েতে, হ্যাঁ, আমার বাইরে কথা বলতে পারবো না তোমরা। এটা নিয়ে একটা তর্ক তর্ক হয়েছে প্রধানের সাথে।
তারপর কি করেছেন আপনারা?
হ্যাঁ, তারপরে আমরা কমপ্লেন করলাম।
তারপর কোথায় কোথায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা হাইকোর্ট করেছি,
কোথায় অভিযোগ করেছেন?
হুম।
প্লাস বিডিওকে কমপ্লেন দিয়েছি, ডিএমকে কমপ্লেন দিয়েছি, এসপি সাহেবকে কমপ্লেন দিয়েছি, এগুলো কমপ্লেন আমরা দিয়েছি।
কীভাবে এই টাকাগুলো আত্মসাৎ করলো? ভুয়ো বিল করেছে?
হ্যাঁ, সম্পূর্ণ ভুয়ো বিল, যেটা ষাট লাখ টাকা যেটা লিগাল যেটা খরচ হয়েছে সেটা বাদে সম্পূর্ণ ভুয়ো বিল।
কী এই বিলে কী কী রয়েছে?
হুম, শুনেন, বিল গেল তো আপনার আহ, বিলের যেমন আহ, একটা স্যাপ যখন হয় তখন আপনার আহ, নৌকার পারপাসে স্যাপ হয়, তারপরে খিচড়ি রান্না খিচড়ি রান্না হয়েছে, খিচড়ি খিচড়ি বন্যার যেটা স্যাপ যেটা হয় খরচের খরচের ব্যাপারটা নিয়ে, এখানে আপনার হবে কিছুটা নৌকার বিল হবে, কিছুটা খিচড়ির বিল হবে, এ ধরনের বিলগুলো আছে।
কি কী ধরনের বিলগুলো করা হয়েছে?
টোটাল সাত লাখ টাকার মতন বিল, এটা লিগ্যাল বিল, এটা খরচ হয়েছে। সেটা আমি ভালো করে জানি। আমি ওই বন্যাতে আমি জড়িত ছিলাম, জড়িত থাকা থাকাকালীন আমি বুঝতে পারলাম যে এভাবে একটা দুর্নীতি চলছে। আমি তো জানতে পারলাম যে এতটা লিগ্যাল খরচ হয়েছে, এর বাইরে যেটা যে টাকাটা গেল ওই টাকাটা কোথায় গেল, এটা নিয়ে আমি একটা অভিযোগ করেছিলাম।
শুধু কি প্রধান যুক্ত শুধু কি প্রধান যুক্ত এই দুর্নীতিতে না আরও কেউ আছে মাথা?
আমাদের এ হিসাব আছে এক্সিকিউটিভ, ওনাকে নিয়ে বাসুদেব বাসুদেব মণ্ডল।
হুম।
এই বিষয়টা কি আহ, আপনাদের বিধায়ক সাবিত্রী মিত্রকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা অলরেডি জানিয়েছি।
উনি কি বললেন?
ওনা উনি বলেছে প্রধানকে, প্রধানে ওনাকে কোনো গুরুত্ব দেয়নি এমএলএ ম্যাডাম ম্যাডামকে, নিজের মতন করে কাজ করছে আমাদের জিপির প্রধান অর্চনা মণ্ডল।
হুম। আচ্ছা
হ্যাঁ, কত করেছে তো,
আচ্ছা, তখন কি আপনাদের সঙ্গে একটা ঝামেলাও হয়েছিল পঞ্চায়েতে?
হ্যাঁ, ঝামেলা হয়েছে।
হয়েছিল।
হুম,
প্রধান কোন দলের?
হ্যাঁ, আমাদের তৃণমূল পার্টি,
প্রধান কোন দলের? আপনারা তো তৃণমূল।
আর আপনারা কোন?
আমরাও তৃণমূল।
দলীয় প্রধানের বিরুদ্ধে এত অভিযোগ, তারপরে কোনো ব্যবস্থা হচ্ছে না, কি করবেন আগামী দিনে?
সেটা আমরা এখন এন কানুন হিসাবে গেছি, কানুন যেটা করেছে আমরা মেনে নেবো।
কি মনে হচ্ছে হবে কিছু ব্যবস্থা?
দেখছি কানুনের উপর ভরসা রেখেছি, কত কী করছে দেখছি ওটাও।
প্রশাসনের তরফে কোনো রকম তদন্ত বা কিছু হয়েছে এখনো পর্যন্ত এই অভিযোগগুলো?
হ্যাঁ, হয়েছে।
এসেছিল আধিকারিকরা?
হ্যাঁ, ওদের কাছে এসেছিলো একটা, হ্যাঁ, প্রমাণ দিয়েছে।
আপনারা প্রমাণ দিয়েছেন?
তারা কি আস্থা দিয়েছে?
ওনারা বলছে ঠিক আছে, এটা আমাদের একটা ওই জজ কী বলছে কমপ্লেন করেছিলাম, সেখানে জজ একটা রিপোর্ট পাঠিয়েছে। ওটা তিন মাসের সময় দিয়েছিল বিডিও সাহেবকে, যে তিন মাসের মধ্যে আপনি রিপোর্টটা আমাকে পাঠান।
হুম।
আমাকে ডেকেছিল বিডিও সাহেব, ওখানে আমি গেছিলাম, যতদূর অবধি পেরেছি আমি রিপোর্টটা দিয়েছি।
এই প্রধান রয়েছে কি মনে করছেন?
এখানে আমাদের আমরা তো ষোলো জন আপনার বিরোধী পক্ষ, তার মানে আমরা ষোলো জন ষোলো জন মিলে আমরা এটা কমপ্লেনটা করেছিলাম। ওখানে কিছুটা বিজেপির মেম্বারকে নিয়ে পঞ্চায়েতটা এভাবে প্রধান চালাবার চেষ্টা করছে, চালাচ্ছে বিরোধী দল নেতাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা, পঞ্চায়েত এখন তারা তৃণমূল বিজেপি একসাথে কাজ করছে?
আর এখন বর্তমানে একসাথে কাজ করছে।
তাদের
আমাদের যে দু হাজার চব্বিশে যেটা বিগত বন্যা হয়েছিল, সেই বন্যায় অনেক তছরূপ হয়েছে প্রধান ম্যাডাম। হুম, আমাদের পার্টিকে বুড়ো আঙুল দেখে অনেক তছরূপ করেছে। আমরা তেইশে ফেব্রুয়ারি ডিস্ট্রিক্ট বিডিওকে একটা কমপ্লেন করেছিলাম। তারপরে আমরা ডিএমকেও জানিয়েছি, এসপিকেও জানিয়েছি, হাইকোর্টে এবং কেসও করেছি। তা সত্ত্বেও আমরা এখনও কোনো সদুত্তর পাইনি। এখনও বন্যা এবং গ্লো কিচেনের নামে অহরহ প্রধান ম্যাডাম বিল তুলছেন।
কি কি কাজের নামে দুর্নীতি করা হয়েছে বলছেন?
বিশেষ করে আপনার গ্লো কিচেন, ধরে নেন জেরক্সের দোকানকে আপনার মুদি ভান্ডার বলে বিল তুলেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আছে রামপুকার মণ্ডল আর মাহাতো বলে সিগনেচার করেছে। এটা আমরা হ্যাঁ হ্যাঁ,
মাঝিদের ইসে দুর্নীতি। প্রধান কোন দলের?
প্রধান আমাদের তৃণমূলেরই, আমরাও তৃণমূলেরই।
আপনারা কোন দলের?
কোন গ্রাম পঞ্চায়েতে হয়েছে এটা?
উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত।
দলীয় প্রধানের বিরুদ্ধে কেন আপনারা সরব?
আমরা সরব যে আমাদের যেগুলা এর আগে যেটা স্যাপ রিপেয়ারিং ছিল, হ্যাঁ, সেই রিপেয়ারিংটাকে বন্যাতেও স্যাপ করেছে এবং যেটা সোলার লাইট যেটা পাবলিকের জন্য সেটাকেও স্যাপ করে তুলে নিয়েছে।
সমস্ত কাজেই দুর্নীতি।
সমস্ত কাজে দুর্নীতি।
কত টাকা মোটো সব মিলিয়ে?
এক কোটি পঁচিশ লাখের কাছাকাছি।
না, এক করে পাঁচ।
হ্যাঁ, এক কোটি।
এখনও কি কোনো
এটা কোনো চক্রান্ত করে মিথ্যাভাবে বলা হচ্ছে, সমগ্র ভিত্তিহীন। আমরা জেলা প্রশাসন যেভাবে বিডিও সাহেবকে নির্দেশ দিতেন, এমনকি সচিব, সেচমন্ত্রী এবং ডিএম, এসডিও সাহেব এই বন্যা পরিস্থিতিতে মোকাবিলার জন্য আমাদেরকে যা তা করতে বলেছেন বিডিও সাহেব, যা বসবু ওখানে প্রাণ দেন, আমরা হাতে প্রাণ নিয়ে আমরা সমস্ত কাজগুলো করেছি। হাঁটু জল, কোমর জল, আমার শরীরটা এরকম হয়ে গেছিলো। সমস্ত খিচুড়ি রান্না থেকে শুরু করে নৌকা পরিষেবা, এই হাসপাতাল হয়েছিল পঞ্চায়েতের সমস্ত পরিষেবাগুলো দিয়েছি। এবং যে সমস্ত খরচা করা হয়েছে সম্পূর্ণ আমাদের উত্তর চণ্ডীপুরের মেজরিটি পার্সেন্ট মেম্বারের সর্বসম্মতিক্রমে আমাদের স্যাপ নেওয়া হয়েছিল এবং সেই স্যাপের ভিত্তিতে প্রধান মহাশয়ের উপস্থিতিতে সিল স্বাক্ষর এবং মেম্বার, তারপরে সঞ্চালকের স্বাক্ষরের ভিত্তিতে সমস্ত খরচগুলো আমরা খরচ করেছি।
যেটা অভিযোগ উঠছে আপনিও নাকি এই সমস্তটাতে যুক্ত।
এটা সম্পূর্ণ কোনো রকম চক্রান্ত আছে, এই চক্রান্ত হচ্ছে ভিত্তিহীন।
কারা করছে চক্রান্ত?
আপনাকে কেন ফাঁসানো হচ্ছে?
আমাকে সেটা ওনাদের ব্যাপার আছে, ওনারাই বলতে পারবেন।
কাদের ব্যাপার আছে?
হ্যাঁ, কোনো উদ্দেশ্য হতে পারে প্রধানের।
তো উপপ্রধানই তো আপনাদের বিরুদ্ধে আছে।
হ্যাঁ, যেহেতু প্রধান উপপ্রধানের রাজনৈতিক বিষয়টা জড়িয়ে যাচ্ছে, এটা মাননীয় এমএলএ সাহেব, বিডিও সাহেব এই ব্যাপারে দেখেছেন দেখেছেন কিন্তু সুরাহা করার চেষ্টা করেছে, ওদের মতভেদ, কিন্তু ওনারা এইভাবে চালিয়ে যাচ্ছেন, সেখানে আমার কোনো ব্যাপার নয়।
আচ্ছা, মানে প্রধান।
এই অভিযোগের ব্যাপারে শুনেছি আমি, তো ওরা একটা হাইকোর্টে কেসও করেছে। তো এটা যেহেতু সাবজুডিস ম্যাটার আছে, এর এই ম্যাটার নিয়ে বেশি বলা আমাদের ঠিক হবে না। তাও আমি বলছি যে যখন অভিযোগ করেছে, আমি প্রশাসনকে বলবো যে ওরা সঠিকভাবে যেন তদন্ত করে, আর যদি কোনো দুর্নীতি থাকে তো যারাই দুর্নীতির সঙ্গে জড়িত আছে তাদের উচিত ব্যবস্থা নেবে প্রশাসন। এইটা নিয়ে আমরা পার্টির তরফ থেকেও আমরা এটা ইনভেস্টিগেট করব। যদি পার্টির যারা লোকজন আছে তাদের বিরুদ্ধে যদি কোনো গাফিলতি পাওয়া যায়, তো তাদের বিরুদ্ধেও ডিসিপ্লিনারি অ্যাকশন পার্টি নেবে।
আচ্ছা, তো দলীয়ভাবে আপনারা কি অ্যাকশন নেবেন?
দলীয় হ্যাঁ দলীয় দলীয়ভাবে আমরা অ্যাকশন নিব, কিন্তু ওটা কিনা আমরা একটু মানে তদন্ত করে আমরা দেখে নিতে চাই যে কারা দোষী আছে, কারা ঠিক আছে।
আচ্ছা,
মানে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে দলীয়গতভাবে একটা ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে।
কী ধরনের?